পাপ যত আছে দুনিয়াতে, তবে সুদের পাপের যেটা ভাষা, এরকম ভাষা পৃথিবীতে কোনো পাপের নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মায়াকুল দিরহাম রিবা ওয়া হুয়া আলাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এমন কোন পাপ দুনিয়াতে নেই যেই পাপ করলে 36 বার জেনা করার চেয়ে বেশি হবে। এরকম পাপ জগতে নেই, পৃথিবীতে নেই। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো পাপের ঘোষণা এরকম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রেবা সাবুনা জুজান আইসারানকা রাজুল উম্মাহু। সুদের পাপের 70টা ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। শিরক মহাপাপ, ভাষা এরকম নয়। বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ। যে বাপ মায়ের অবাধ্য চলেছে সে জাহান্নামে চলে গেছে, ঢুকেনি কেন? মরেনি এই জন্য। যে শিরক করেছে সে জাহান্নামে যাবেই। তওবা করলে তার তওবা ক্ষমা হতে পারে মরার আগে, জাহান্নামে যাবেই, মরলেই যাবে, তো বিচারের মাঠে ক্ষমা হবে না। কিন্তু ভাষা এমন নয়। মিথ্যে সাক্ষী, ঢাকা জেলে কেন্দ্রীয় কারাগারে শ শ হাজার হাজার মানুষ আছে, 20-25 বছর থেকে ওর না জানে না আমি কেন জেলে, ওর জানা নাই ঘটনা, আমি কেন জেলে, ব্যাপারটা কি। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে 1 লক্ষ টাকা দিব, তুই বলবি এই। তখন সাক্ষী বলছে জজের সামনে, আমি দুই চোখে মারতে দেখেছি। যার ব্যাপারে বলছে সেদিন তো ঢাকায় ছিল না, রংপুরে ছিল না। কেন বলছে? তার টাকা দিয়েছে সেজন্য বলছে। তাহলে ঘটনা সাক্ষী জানে না, ঘটনা উকিল জানে না, ঘটনা জজ জানে না। লোকটা বলছে ব্যাপারটা কি, আমি কেন আসামি, আমি কেন জেলে? 20-30 বছর থেকে জেলে আছে, আহাল পরিবার হারিয়ে গেল, কিন্তু বুঝতে পারল না আমি কেন জেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তোমাদের উপর এমন একটা সময় চলে আসবে, লায়াদরিল কাতিল ফিমা কাতালা ওয়াল মাকতুল ফিমা কুতিলা। হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম।